সকাল সকাল একটি দুঃসংবাদ, সেটা হচ্ছে শিবপুর বাজারের জনতা ব্যাংকের নিচে কাপড় ব্যবসায়ী, বিশিষ্ট কাপড় ব্যবসায়ী, জয়নগর বাড়ি, অনেকেই চিনেন হয়তো বা কবির মেম্বার নামে। গতকাল রাত্রে দোকান বন্ধ করে বাড়িতে যাওয়ার সময় এই দোকানে, নতুন এই দোকানটা মাত্র উনি ডেকোরেশন করছে, অনেকে চেনেন আলামিন ভাইয়ের পাশের যে দোকান কবির ভাই, সেই কবির ভাইয়ের দোকান বন্ধ করে রাত্রে যাওয়ার পরে সকালবেলা সম্ভবত ওনার নিহত খবর পাওয়া গেছে। পরে পাওয়া গেছে লাশ ক্ষত বিক্ষত। তো আসলে কে বা কারা এই ঘটনাটা ঘটিয়েছে, আমরা আসলে যারা অপরাধী তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে।
বাইর করা কোনো ব্যাপার না তো, একজনের লগে একজনের বড় কোনো দুশ্মন হইলেও তো হারা মারে, এটার বাইর করলে তারপর পুলিশরা যদি চিন্তা করে যে এটা ইয়া 3 দিনের ভিতরে এই আসামি ধরে লেগে।
হ্যাঁ, সকাল সকাল এরকম একটা দুঃসংবাদ আসলে খুবই ভয়ঙ্কর। ঘুম থেকে উঠে সবাই এই দোকান হচ্ছে এটা, এই যে আপনি তো চেনার কথা, এই যে এটা হচ্ছে মোল্লা ফ্যাশন, ওইটা তো আলামিন ভাই। আর এইখানে একটা ছেলে আসলো না খাটো কইরা, কবির মেম্বার কইতে অনেকে, এইটা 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 এই যে রং দিছে নতুন, এই যে নতুন, এখানে নাম টাম লিখবো, ভিতরে ডেকোরেশন পুরোটাই হয়ে গেছে, হয়ে গেছে।
মানে ডেকোরেশন খালি কমপ্লিট হয়েছে।
আচ্ছা ভাই, তুমি একটু বলো যে ওনাকে কোথায় পাওয়া গেছে একটু,
আমি জানি না, আমি ভিডিওতে দেখছি ওনার বাড়ির পাশে একটা নতুন ব্রিজ করতেছে, ব্রিজের পাশে লাশ ফেলায় রাখছে।
লাশটা কখন পাইছে?
এটা আমি বলতে পারি না। আমি ফেসবুকে আমার ফ্রেন্ড আর কি, সবুজ গার্লসের টিচার সেতারা ম্যাডাম, সেতারা ম্যাডামের ছেলে আমার সাথে পড়াশোনা করছে পাইলট স্কুলে। ওনার ছেলে আমাকে আনুমানিক 7:30টার দিকে মানে ও ভিডিও পাঠাইছে আর বলতেছে বন্ধু তুই কই? আমি বলছি আমি বাড়ি। পরে আমার ভিডিও পাঠাইছে যে কবির ভাইরে মেরে ফেলছে। তাছাড়া আমাদের পাশের দোকানদারে সুমন মোল্লা কাকা, উনি রাত্রে একটা সময় ফোন দিছে, ফোন দিয়ে আব্বুরে বলতেছে যে কবিরকে কারাবল ধইরা নিয়ে গেছে, পাইতেছে না।
তোমার সাথে কোনো সম্পর্ক আছে?
আমি ওনার যে অপোজিট সাইডের সামনে দোকানটি আমার ছিল। আমি এক মাস আগে মাত্র দোকান ছেড়ে চলে গেছি।
তুমি এখানে দীর্ঘদিন ছিলা।
এখন আমার বাবার ব্যবসা ছিল প্রায় 13-14 বছর এই জায়গায় দোকানদারি করছে আমার বাবা। আর করোনার পরে তো একদম বাবা আসে না, আমি নিজে দোকানদারি করছি করোনার পর থেকে।
তো দর্শক, আসলে এখানে সবাই মোটামুটি ব্যবসায়ী। কবির ভাইরে চিনেন তো সবাই না? এখানে সবাই আছে, আসলে আমাদের সাথে চলছে। লোকটা ভালোই ছিল সবসময়, কিন্তু এই ঘটনা হঠাৎ করে এটা কি হইলো আমরা কিছু জানি না। আমরা প্রশাসনের কাছে এই হত্যার দ্রুত কঠিন একটা বিচার চাই। আপনারা কি বলেন? আমরা একটা কঠিন একটা বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই। শিবপুরে ইদানিং খুবই অরাজকতা তৈরি হয়েছে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, আপনারা দ্রুত এই হত্যার একটু সুষ্ঠু সমাধান অবশ্যই আপনারা দিবেন ইনশাআল্লাহ।